বৌমা, বমি করতেছো কিসের জন্য?
মা, আমার কিছুদিন যাবত না কেমন যেন লাগতেছে, খালি বমি বমি পাইতেছে, কিছু খাইতে পারতেছি না, মাথা ব্যথা করতেছে।
হ্যাঁ, যেটা সন্দেহ করছি এটাই হইছে। কাম তো গড়ায় লাইছো না?
কি হয়েছে মা?
কি হইছে মা? আমার পোলাটা প্রবাসে আর তুমি হেনে বইয়া করো। হ্যাঁ, কার লগে এই একাম করছো?
কি কইতেছেন? কি কইতেছেন আপনি এগুলা?
কি কইতাছি বুঝো না? আমার পোলাটা প্রবাসে কষ্ট করে আর তুমি হেনে বয়ে বয়ে করো। হ্যাঁ, কার লগে একাম করছো? কার লগে একাম করে পেটে সন্তান আনছো? হ্যাঁ,
কি কইতেছেন মা আপনি এগুলা?
কি বলতেছি? হ্যাঁ, কি বলতেছি আমি? কথা কি বুঝো না? কার সন্তান পেটের মধ্যে তোমার? হ্যাঁ, আমার পোলাটা দিন রাত 24 ঘন্টা প্রবাসে কষ্ট করে আর হ্যাঁ তুমি আকাম করে করে বেড়াও।
সি সি আম্মা, আপনি এসব কি কইতেছেন? আমি তো এমনিতেই একটু অসুস্থ।
তুমি এমনি অসুস্থ? হ্যাঁ, তোমার সিমটম দেখা মনে হইতাছে তুমি প্রেগন্যান্ট, বুঝছো? তোমার পেটে বাচ্চা।
কি বলছেন মা আপনি এগুলা? আপনার ছেলে থাকে প্রবাস, আমার পেটে কিভাবে বাচ্চা আসবে?
কইতে আইবো বাচ্চা? হ্যাঁ, এই যে দিন রাত 24 ঘন্টা হেনে যাস হনে যাস আর আঙ্গরে খালি কস মার বাইর যাস বোনের বাইর যাস, আসলে তো মা বাবার বাসায় যাস নাই। হ্যাঁ, আকাম করে বেড়াইছোস।
আম্মা আপনি এগুলো কি বলতেছেন? আপনি না জেনে না বুঝে আমার নামে এইভাবে মিথ্যা অপবাদ দিতে পারেন না। আমার নামে এইভাবে মিথ্যা অপবাদ কিসের জন্য দিতেছেন?
আমি মিথ্যা অপবাদ দিতেছি? হ্যাঁ, আজকে থেকে তোর এই বাড়ির ভাত বন্ধ। দেখ তোর কি অবস্থা করি আমি।
বুঝলাম না আমার হঠাৎ করে এরকম কেন লাগতেছে। আবার আমার শাশুড়ি আমাকে যা মনে হইলো তাই বললো, আমাকে অপমান করে গেল। বুঝলাম না হঠাৎ করে আমার কি হইলো, এমন লাগতেছে কেন?
কি গো, হ্যাঁ ভাই তবজি গনতেছো? দিন দুনিয়ার খোঁজ খবর রাখো।
দিন দুনিয়ার কি হইলো আবার?
কি হইলো? বাড়িতে নতুন মেহমান আইতাছে, টেরাক ভরে মিষ্টি লয়ে যাও।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই এটা কি কস? তোর বারবার কইছি এই বয়সে আমাকে পোলা পাইন দরকার নাই, পোলা পাইন আমার ছেলের বোর, আর এই না তুই বাজাইছস। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, আমি কি একবারে বলছি যে আমার পোলা পাই নইব?
কার হইব?
পোলার বয়ে রইব।
পোলার বোর? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই কি আলহামদুলিল্লাহ? হ্যাঁ, আর পোলা থাকে প্রবাসে আর আমার পোলার বইয়ের এখানে বাচ্চা হইব। তুমি কি বুঝো ব্যাপারটা?
ঠিকই তো কইছো, এটা তো মাথা ঢুকাই নাই। আমার পোলা তো প্রবাস থাকে, তাহলে আমার পোলার বোর প্রেগনেন্ট হলো কেমনে? হ্যাঁ,
দেখো গা কোন জায়গায় আকাম বাজায় থুইয়া তারপর লয়ে আইছে এই জায়গায়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, এলাকার মানুষ যদি জানে আমার মানি তো সব যাইব গা। কই কই পোলার বউ কই?
আছে ওই জায়গায় বমি করতাছে। আমি তোমারে সাফ সাফ করে দিতাছি, এটারে বাসাতে বাইর করো। আঙ্গো মান ইজ্জত নষ্ট হওয়ার আগে এটারে বাসাতে বাইর করো। আমার পোলা থাকে প্রবাসে আর এই মাইয়া নষ্ট আমি কইরা বেড়ায় না।
আরে বাবা, তোমার মাইকটা বন্ধ করো না, দেখতাছি। বৌমা, হ্যাঁ বৌমা,
জি বাবা, ডাকছেন?
তোমার শাশুড়ি কি বলতাছে? তোমার শাশুড়ি কি বলতাছে? এটা কি সত্য? তুমি বলে মা হইতে যেতেছ?
না বাবা, আসলে সকাল থেকে না আমি বমি বমি ভাব হয়েছিল আর কি, এই জন্য মা সন্দেহ করতেছে। ইদানিং বাবা আমার অবস্থা বেশি ভালো না, মাথা ঘোরায় আর বমি বমি ভাব আস।
হ্যাঁ হ্যাঁ, এই দাও।
এই চুপ থাকো। তা তোমার শাশুড়ি ঠিকই কইছে, ঠিকই তো কইছে। এই যে লক্ষণগুলো দেখতাছি, তোমার শাশুড়ি যা কইছে ঠিকই তো আছে। হ্যাঁ, ছি ছি বৌমা, তোমার ভালো জানতাম, নিজের মেয়ের মতো আদর করতাম, আর সেই তুমি এর আকাম কাম করছো নাকি? হ্যাঁ, এখন আমি এলাকায় মুখ দেখামু কেমনে? এলাকায় মুখ দেখামু কেমনে? মানুষ যখন কইব কি ও তোমার পোলা থাকে দি প্রবাস, আর তুমি যে দাদা হইতাছো এটা কিভাবে, তখন আমি মুখ দেখামু কেমনে?
বাবা আপনি এসব কি বলতেছেন? আমি কি বলছি একবারও আমি প্রেগনেন্ট?
আমাগো কি পোলা মাইয়া হয় নাই? হ্যাঁ, আমরা কি বুঝি না বমি হইলে কি হয়, মাথা ঘুরাইলে কি হয়, না খাইতে পারলে কি হয়, এদিকে আমরা বুঝি না?
দেখেন আম্মা, ওইরকম কিছুই হয় নাই, আমি শুধু একটু অসুস্থ।
ছি ছি বৌমা, তোমার থেকে এটা কখনো আমরা আশা করি নাই। বউ শখ কইরা আমার ছেলের বউ বানায় তোমার আনছিলাম, আর সেই তুমি আমাদের মা নিজ্জত সব ধুলাই মিশাই দিছো।
বাবা আপনিও আমাকে মায়ের মতো ভুল বুঝতেছেন। আপনার কি মনে হয় যে আমি ওই ধরনের মেয়ে?
তো কোন ধরনের মেয়ে তুমি? কোন ধরনের মেয়ে? হ্যাঁ, তোমার মা তা ঘুরায় বমি আয়, তা আমার বউ কি এটি বুঝে না? হ্যাঁ, এটা তো তুমি নারী নাকি? এই কাজ তুমি কি করে করতে পারলা? ওই যে মা, তোমার আমি কথা কইতে চাই না, মা নিজে তো ডুবাইছো, আর বাকি মানুষ যাওয়ার আগে তুমি তোমার বাপের বাড়ি যাও গা।
কি বলতেছেন বাবা, আমি বাপের বাড়ি যাবো মানে?
হ্যাঁ, তুমি এখানে থাকলে মানুষ জানা জানাইব, আবার মানুষ থাকবো না, বুঝতে পারছো?
দেখেন বাবা, আমি তো কিছুই করি নাই, আপনারা অযথায় আমার যা মুখে আসতেছে তাই বলতেছেন। আপনাদের যদি এতই সন্দেহ হয়, আমার প্রতি যদি বিশ্বাসই না থাকে, তাহলে আপনারা আমার একটা টেস্ট করান, আমাকে ডক্টর দেখান, তাহলেই তো সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তারপর আপনাদের যা মনে হয় তাই কইরেন।
ঠিক আছে বৌমা, যেহেতু তুমি বলতাছো ডাক্তারের খবর দিতেছি, আর যদি সত্যি হয় তাহলে তো বুঝো।
ঠিক আছে।
ডাক্তার হোক আর যেই হোক, আমি যেটা কইছি এটাই সত্য।
আরে বাবা, থামো, নষ্ট কথা কইতে পারো না তুমি, কানে পর্দা তো ফাটাই লাইছো। ডাক্তার তাইতে আছে, আইলে যদি সত্য ঘটনা হয় বাইতে বাড়ি করে দেব। আহো।
আসতেছি তো রে বাবা। ও ডাক্তার সাহেব আপনি আসছেন? ও রিপোর্ট কি আসছে?
আসেন, ভিতরে আসেন, বলতেছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছো? ভালো আছো বাবাজি? না
এই তো, আপনার কি শরীর স্বাস্থ্য ঠিক আছে এখন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছো।
হ্যাঁ, আমি যেটা কইছিলাম হেডেই দেখো, রিপোর্টের ভিতরে হেডেই আইছে।
তা কাকা, আপনার ছেলে বউ কোথায়? ডাক দেন তারে।
ওরা ডাক দেখি হইব, আঙ্গো দাঁড়িয়ে কও।
ওনারা আসতে বলেন, তারপর যা বলার আমি ওনার সামনে বলবো। ডাক দেন।
জানি তো রিপোর্টে কি আইছে, এত তো নাটক করার কিছু নাই না।
এই থামো না বাবা রে বাবা।
হামো না।
বৌমা, এই বৌমা এদিকে আসো।
জি বাবা, ডাকছেন?
আপনি একটু এখানে বসেন তো। কাকি একটু চাপেন না,
চাইপার কি করমু
আপনি এখানে বসেন। দেখি চশমাটা খুলুন দেখি। আপনার অবস্থা তো মনে হয় আগে একটু ভালো হয়েছে না?
জি
ওষুধ টষুধ খান সব কিছু ঠিক মতো?
জি হ্যাঁ
খাওয়া দাওয়া করতে পারতেছেন?
হ্যাঁ, আগের চাইতে একটু ভালো খাইতে পারতেছি।
যাক ভালো।
জানি তো কি রিপোর্ট আইছে, এত তো নাটক করার দরকার নাই, এত তো চেক আপ করার দরকার নাই না।
কাকি দেখেন, এত উত্তেজিত হয়েন না, আগে ভালোভাবে শুনেন কি হয়েছে। আপনি না যাই না শুনা একটা ব্লেম দিয়ে দিলে আপনারা জানেন ওনার কি হয়েছে? ওনার জন্ডিস হয়েছে।
ডাক্তার সাহেব কি হইছে? জন্ডিস হইছে?
হ্যাঁ, ওনার জন্ডিস হয়েছে।
রিপোর্টটা কি ভালোভাবে দেখছেন? রিপোর্ট তো ভুলও আসতে পারে।
আমি একজন এমবিবিএস করে ডক্টর, বুঝছেন? আর এই যে টেস্ট কথা বলতেছেন না, এই রিপোর্ট আমি এমন জায়গা থেকে করাইছি যেটা কোনো মনে করেন যে ব্যাড রেপুটেশন নাই, এমন ল্যাব থেকে করানো। আর এই যে রোগীর কথা বললেন, রোগীদের না আমরা দেখলেই বলতে পারি কার কি সমস্যা, এর জন্য টেস্ট করার দরকার পড়ে না। তারপরে তো আপনারা জোর করে করাইছেন। আপনারা যেটা ভাবতেছেন না ওরকম কিছু না, তার যে জন্ডিস হয়েছে না, এই জন্ডিসের কারণে তার মাথা ঘুরায়, বমি বমি ভাব আসে। এই যে দেখেন রিপোর্ট, ওনার জন্ডিস হয়েছে আর ওনার প্রেগনেন্সি নেগেটিভ আসছে। আপনারা এটা নিয়ে পুরো বাড়ি মনে করেন মাথায় করে নিছেন, বুঝছেন কাকা? আপনারা শুধু শুধু আপনাদের ছেলের উপরে মিথ্যা অপবাদ দিচ্ছেন।
আরে বাবা আমি দি নাই, এই যে মহিলা, বাবা রে বাবা কথাই কম যায় না। অন কি হইলো?
হ্যাঁ, এখন তো দোষ খালি আমারে দাও, তুমি মনে হয় কও নাই কা।
তুমি তো আমার মাথাটা খাইয়া লাইছো, বাবা রে বাবা।
Thank you doctor, আসলে আপনি আমাকে বাঁচালেন। আমি না খুবই মানসিক চাপের মধ্যে ছিলাম।
এটা থাকেন তাহলে। আর আপনি এই যে রিপোর্টটা নেন, এখানে কিছু ওষুধ লেখা আছে, এগুলো টাইম মতো খাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন।
আচ্ছা বাবা, মা, দেখলেন তো আমি ওইরকম মেয়ে না। আমার হাজব্যান্ড প্রবাস থাকে, আমি এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আপনার মায়ের, আমার হাজব্যান্ডের সম্মানে আঘাত আনে। আর আপনারা শুধু শুধু আমাকে সন্দেহ করলেন, আমার নামে মিথ্যা ব্লেম দিলেন, না চাই না না বুঝে আপনারা কতই না কথা আমারে শোনাইলেন। এবার প্রমাণ হইল তো।
বৌমা আর লজ্জা দিও না। আসল কথা কি মা, ফেসবুক ইউটিউবে খুললেই দেখা যায় স্বামী প্রবাস থাকে, স্ত্রীরা পরকীয়া করে, বিভিন্ন অন্যায় কাজ করে, তার জন্য আর কি সন্দেহ করছিলাম, তুমি আর মাফ করে দিও।
সি সি বাবা, আপনি আমার কাছে মাপ চাইেন না। আচ্ছা এবার তো সবকিছু প্রমাণই হয়ে গেল। আচ্ছা ঠিক আছে বাবা, আমি ভিতরে গেলাম।
আচ্ছা তুমি বিশ্রাম করো।
আচ্ছা।
এটা নিয়ে যাও।
এই হয়তো না বেটি, কি হইলো? কি কি হইলো? আমি জানি ডাক্তার আগে জানো, তুমি কি ডাক্তার? ডাক্তার এমবিবিএস ডাক্তার তুমি? বাবারা আমি জানি, বাবার কত কর সুযোগ নাই, ডক্টর আইছে হ্যাঁ লয়ে লই না। এই তুমি কোন জায়গায় ডক্টরি পড়ছো? হ্যাঁ বেশি কথা কও সবসময়।
আমি বেশি কথা কই? হ্যাঁ
কি কইছস? কি কইছস? বউ রইছে জন্টিস, তুই বানালেছিস প্যাগনেট। প্যাগনেট তুই তো এলাকায় কইছস নি কারো কাছে? আমার তো সন্দেহ লাগতাছে, কার কার কাছে গিয়ে কইছস? হ্যাঁ
কইছি বলতে ওই পাশে করে বাবিরদার খালি কইছি।
আসলে কি জানোস, এর তো কোনো দিকে শাশুড়ি আছে, বুঝছস না? খোঁজ খবর তো নেয় না কি হয়েছে। এই বাস নেগেটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা চিন্তা করে বৌমারে কি গালি গালাস, বাবারে ভুল বুঝাবুঝি কত কিছু কইলি মায়েটারে।
মানে আমি একলাই কইছি, আপনি কর নাই।
এই চাপা ভেঙে গেলাম, চুপ, বেশি কথা কস। আর কোনদিন না জানে না বুঝে কথা কবি, এই লাঠি বাসানো বাইরে তো চাপা চাপা বের করে দেব। আর কোনোদিন আমার ছেলে বড় লিয়া কোনো কথা কবি না, তার চরিত্র নিয়ে কোনো কথা কবি না। তোর চরিত্র থেকে আমার ছেলের চরিত্র হাজার গুণে ভালো আছে।
কি কইলা তুমি? কি কইলা? হ্যাঁ আমার চরিত্র খারাপ, আমি আরেক বেটা লাগে গেছি? হ্যাঁ যে কথাটা আমার কইলা, খালি রাইতে আইস আমার ঘরে, দেখ মনে কেমনে ঢুকুস।
বাবা রে বাবা, কেমন যেটা বিয়ে করছে আমার কপাল আছিল, আল্লাহ কি জুড়াইলা। বুড়ো বয়সে বউরা তো কেনি খাইতে হয়।